সাকিব আল হাসান, তাকে আমি এই ভিডিওতে বলছি সাকিব আল হাসান two point O, তার মানে হচ্ছে নতুন একটা ভার্সন সাকিব আল হাসানের। তিনি যা করছেন আবুধাবি টি টেন লিগে, সেই জন্য তাকে এই নামটা দিতেই হচ্ছে। দীর্ঘ পঞ্চাশ দিন পর ক্রিকেটে ফিরেছেন সাকিব আল হাসান। দীর্ঘদিন পর এতটা বিরতি তিনি তার ক্যারিয়ারে দিয়েছেন কিনা নিষিদ্ধ হওয়া ছাড়া বলা মুশকিল। সেই সাকিব টি টেন লিগের প্রথম দিনে ব্যাট করতে পারেননি, কিন্তু বল হাতে নিজেকে ছাড়িয়ে যাওয়ার যে চেষ্টা সেটা কিন্তু দেখতে পেয়েছি। এবং দ্বিতীয় দিনে শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও রাঙিয়েছেন। নিজের দলের বিপদের মুহূর্তে নেমে উনিশ রান করেছেন এবং বল হাতে এক রান দিয়ে দুইটা উইকেট নিয়েছেন। এই সাকিবকে আসলে ঠেকাবে কে? আইপিএল এ সাকিবের দল পাওয়া নিয়ে অনেক কথা হচ্ছে, সাকিব দল পাবেন কিনা, কিন্তু সাকিব যে পারফরমেন্সটা করলেন বা করছেন টি টেন লিগে, এরপরেও কি কোনো সন্দেহ থাকা উচিত সাকিব আইপিএল এর দল পাবেন কিনা? আমি তো বলবো কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। সাকিব আইপিএল এর দল পাচ্ছেন এবং বড় অঙ্কেই পাচ্ছেন বলে আমি বিশ্বাস করি। কারণ বল হাতে তিনি আজকে যে কারিশমাটা দেখিয়েছেন আইপিএল এর তার চার ওভার খুব বেশি এক্সপেক্ট হতে যাচ্ছে যে দল তাকে যে দল তাকে কিনবে সেই দল চার ওভারে সাকিবকে নিয়ে খুব বেশি লাভবান হবে, এটা একেবারে নিঃসন্দেহে বলা যায়। এবং সাকিবের যে জায়গাটি নিয়ে সবচেয়ে বেশি আহ আশঙ্কা ছিল, সন্দেহ ছিল, তার ব্যাটিংটা দীর্ঘদিন ধরে তিনি ব্যাটিংটাতে ভালো করতে পারছেন না, সেই জায়গাটাতেও কিন্তু সাকিব বেশ ভালো বার্তা দিয়ে রেখেছেন আইপিএল এর দলের যে মালিকগুলো আছে, যারা প্লেয়ার কিনবেন তাদের কাছে, যে আমি এখনো ফুরিয়ে যাইনি, অনেক কিছু এখনো দেওয়ার বাকি আছে, আমি ফিরেছি নতুন রূপে, নতুন ভাবে, নতুন করে নিজেকে জানান দিতে। সেই সাকিব আল হাসান নিশ্চিতভাবেই টি টেন লিগে আরো বেশ কিছু ম্যাচ আছে, আইপিএল এর আগে তার একটা ভালো সম্ভাবনা, মানে নিজেকে জানান দেওয়ার যে জায়গাটা সেটা তৈরি হয়েছে এবং তিনি সেটা জানান দিয়ে আইপিএল আসবেন। সাকিবের নিয়ে একটু আমাদের সহকর্মী আছেন আমার সাথে দুজন, তাদের কাছ থেকে একটু ছোট করে জানবো যে সাকিবের এই যে টি টেন লিগে ফেরা এবং ফেরাটা কেমন দেখলেন তারা। চলুন জেনে নিয়ে ভিডিওটা শেষ করি।
আমি যদি আইপিএল এর কথাটাই আগে ফোকাস করি যে আইপিএল এ সে দল পাবেন কিনা, এটা নিয়ে কিন্তু এখন অনেক কথা হচ্ছে। অনেকে বলছে যে সে তার দল পাওয়ার সম্ভাবনা কম, বিশেষ করে তার রিসেন্ট পারফরমেন্সে। কারণ হচ্ছে এখানে যে কারণটা হিসাবে তারা উল্লেখ করছে, সাকিব যেখানে ব্যাটিং করতে নামে যে পাঁচ ছয় সাত নাম্বারে, সেখানে সেই সাকিব যেহেতু ব্যাটিংয়ে এখন ফর্মে নাই, সেক্ষেত্রে অনেকে ভাবছে যে ওই সম মানে ওই জায়গাটায় একটা হার্ড হিটার ব্যাটসম্যান দরকার। সেখানে সাকিবকে তারা বলছে যে তারা সাকিবের যে পারফরমেন্স সেখানে তার দল পাওয়ার সম্ভাবনা নেই। বাট আমরা টি টেন যে আবুধাবি টি টেন লিগ, সেখানে দেখতে পাচ্ছি যে সাকিব আহ, তার যে চিরচেনা ফর্ম বলেন, ব্যাটিংয়ে আমি খুব বেশি আপ টু the mark বলবো না, যদিও আজকে সে দলের বিপদের সময় উনিশ রান করেছেন, বাট বল হাতে কিন্তু আহ, সাকিব দুর্দান্ত। এবং আইপিএল এ তাকে যদি বলার সাকিব হিসেবেও কোনো দল নেয় তাহলে আমি অবাক হব না। কেননা কারণ সাকিবের যে চারটা ওভার, বিশেষ করে ইন্ডিয়ার মাঠে, ইন্ডিয়ায় আমরা এর আগে দেখেছি যে কয়েকটা মাঠ আছে যেখানে সাকিবের মতো বোলারদের, যারা লেফট আর্ম স্পিনার, তাদের খুবই দরকার এবং সেই হিসাবে আমি বলবো যে যদি কোনো দল নেয় তাহলে আমি অবাক হব না। বাট হ্যাঁ, আপনি যদি বলেন যে বর্তমানের প্রেক্ষাপটে তার দল পাওয়াটা হয়তোবা কিছুটা কঠিন হতে পারে, আমি বলবো না সে পাবেই না, কারণ এখানে একটা ভ্যালুর একটা ব্যাপার আছে। বাট এবার কিন্তু একটা চমৎকার ব্যাপার যে গেল এর আগে এবার আমরা দেখেছি যে সাকিব যখন খেলেছে হয়তোবা পুরোপুরি সিজনের জন্য সে অ্যাভেলেবেল থাকে না, তো এবার হয়তোবা সেই সংখ্যাটা তেমন থাকছে না। যদিও আমরা অনেক শুনতে পাচ্ছি যে সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলবে, এরপরে মানে বাংলাদেশের ন্যাশনাল টিমের হয়ে খেলবে, সেই পারফরমেন্সটাও একটা ভ্যালু করে। বাট সাকিব ফ্র্যাঞ্চাইজি লিগে যেভাবে খেলছে তাহলে আমি বলবো যে সেই ক্ষেত্রে সাকিব দল পেলেও পেতে পারে। এবং সাকিব মাঠে যখন খেলে, সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিব মাঠে যখন খেলে তার কি করতে হবে সেটা তার থেকে হয়তো ভালো কেউ জানে না। এবং সেই ডেডিকেশন যদি বলেন, সেটা সে বাংলাদেশ জার্সিতে খেলুক, সে টি টেনে বাংলা টাইগার্সের হয়ে খেলুক, সে আর সে আইপিএলে খেলুক, সে যখনই খেলে সে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে খেলে এবং তার ডেডিকেশনের জায়গাটায় সে সবসময় হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে এবং তার তার মানে পারফর্মটা কীভাবে করতে হবে সেইটা হয়তো বা সাকিবের থেকে ভালো অন্য কেউ জানে না।